বিরতির পর ফিরে আসলাম। দিন দুপুরে মোবাইল ছিনতাই ঘটনা উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায়। দিন দুপুরে মোবাইল ছিনতাইয়ের ঘটনায় জনমনে চাঞ্চল্য এবং থানার দ্বারস্থ হলেন স্বামী স্ত্রী সহ পরিবারের লোকজন। রবিবার উদয়পুর রাজারবাগ এলাকায় বিশাল দেবনাথ সহ তার স্ত্রী অঙ্কিতা আচার্য উদয়পুরে আসার পথে রমেশ চৌমুহনী এলাকায় দুই যুবক মিলে বিশাল দেবনাথ এবং তার স্ত্রীকে মারধর করে এবং তারপরে তাদের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে চলে যায় বলে অভিযোগ উঠে এসেছে। অর্থাৎ রাস্তাঘাটে মানুষ কতটা বিপজ্জনক আজকের দিনে দাঁড়িয়ে তার একেবারে জলজান্ত প্রমাণ উঠে আসলো আরো একবার উদয়পুর থেকে, যেখানে রমেশ চৌমুহনী এলাকাতে ঘটনা, শহরের একেবারে প্রাণকেন্দ্রে মারধর করে প্রকাশ্য দিবালোকে মোবাইল ছিনতাই করে নিয়ে পালালো ছিনতাইকারীরা। ঘটনায় তদন্তে পুলিশ। কি অভিযোগ উঠে আসছে উদয়পুর থেকে শুনুন।
আপনার লগে আসলেন?
হুম।
আমি আমারও তো আরেকটা দুইজন আছে, একজন লগে করে একজন আমার রেখে দিছে, আরেকজন তারে টাইনা নিচে গা।
এদিকে একজনের শুধু চিনি বলতে হ্যাঁ থেকে মোবাইল প্রথমে কইছে টাকা দে, আমি কইছি টাকা ওখানে আমি কইতে দেবো, ওখানে আমার কাছে টাকা নাই, আমার কিছুদিন সময় দাও।
আমি আমার কথা হচ্ছে তুমি যদি টাকা পাইয়া থাকো তুমি এটা শান্তশিষ্ট ভাবে করো না, আমার লগে যোগাযোগ করো না, বা তুমি মানে শান্তশিষ্ট ভাবে কথাটি কও।
উদয়পুরের কোন জায়গাটা হয়েছে ঘটনাটা?
রমেশ
জমাচমনি। পুলিশ কি আসলো সামনে?
পুলিশ টুলিশ ট্রাফিক তো আমরা তো যাইতাছি, আমরা তো ঘুরতেছি, আমরা কাজ আছিল কিছু, তো আমরা কাজ টাজ করে আইতাছি।
পুলিশ থেকে ট্রাফিক পুলিশ আসলো, আমি তো আসলাম না আমার স্কুলের উল্টা দিকটা।
আপনারা দুইজন কি হন এমনিতে?
হাজবেন্ড
কি আপনাদের মানে কি নিয়ে গেছে তারা, কি নিয়ে গেছে আপনার থেকে?
একটা ফোন আর একটা স্মার্ট ওয়াচ।
একটা ফোন আর একটা স্মার্ট ওয়াচ।
টাকা পয়সা কিছু নিছে?
না
না, টাকা পয়সা আমার কাছে আছে।
হ্যাঁ, কি আপনি চিনতেন আগে থেকে?
হ্যাঁ হ্যাঁ চিন্ত।
আমি চিনতাম, হ্যাঁ চিনতাম
কিভাবে চিনতেন?
আগে এমনি মানে দুই হাজার উনিশ সালে এমনি চিন পরিচিত আসতো আর কি।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা আচার্য।
আপনার নাম?
আর আমার নাম বিশাল দেবনাথ।
বিষয়টা কি থানা জানাইছেন এখন?
হ্যাঁ।
হ্যাঁ।
মোবাইল চুরি হওয়ার পর ঘটনার বিবরণ শুনলেন। কথা বলে নেবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দের, জুড়ে গেছে টেলিফোন লাইনে। প্রসেনজিৎ দা, উদয়পুরে আজকের যে ঘটনা তা রীতিমতো আতঙ্কের। প্রকাশ্য দিবালোকে মারধর করে মোবাইল ছিনিয়ে নিয়ে গেল, কি হয়েছিল ঘটনা?
দেখো সুপ্রীতি, একেবারে উদয়পুরে এটা একেবারে চাঞ্চল্য ঘটনা আজ দুপুরে প্রত্যক্ষ করা গেছে। উদয়পুরের রমেশ চৌমুহনী এলাকাতে উদয়পুর রাজারবাগ এলাকার বিশাল দেবনাথ এবং তার স্ত্রী অঙ্কিতা আচার্য উদয়পুরের রমেশ চৌমুহনী আসার পথেই তাদের হাত থেকে মোবাইল সহ বিভিন্ন কিছু ছিনতাই করে নিয়ে যায় দুজন লোক। পরবর্তী সময়ে তাদের নাম মেনশন করে থানায় দ্বারস্থ হয় পুলিশের কাছে। যদিও আরেকজনকে চিনতে পারেনি, তবে আরেকজন লালু নামে একজনকে একজনের নামে লিখিতভাবে মামলা দায়ের করা হয়।
প্রসেনজিৎ দা, এই যে ঘটনাতে যে বা যারা জড়িত তাদেরকে কি তারা চিনত যাদের সঙ্গে আজকের এই ঘটনা ঘটলো?
একজনকে আগে থেকে কিছুটা চিনত বলে জানিয়েছে বিশাল দেবনাথ। তিনি এই বিষয়ে আমাদেরকে জানিয়েছে আগে থেকে কিছুটা চিনত, তবে সেরকম ভাবে ওর সাথে পরিচয় ছিল না। কিন্তু আজ কি কারণে হঠাৎ করে তাদের মোবাইল সহ বিভিন্ন কিছু ছিনতাই করে নিয়ে গেছে সেটা তো তারা কিছু বলতে পারে না। এবং এই বিষয়টি নিয়ে আজ উদয়পুর মহিলা থানায় দ্বারস্থ হয়েছিল তারা, স্বামী স্ত্রী সহ পরিবারের লোকজনরা। উদয়পুর শহরে
প্রসেনজিৎ, এই ছিনতাইয়ের ঘটনায় এখনো অবধি পুলিশের কি পদক্ষেপ?
পুলিশ ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎই চেষ্টা করছে, পুলিশ বিষয়টি দেখছে, একেবারে ভালো নজরেই দেখছে বিষয়টি। তবে তারা আমাদেরকে এটাও জানিয়েছে যে পুলিশ ও তাদের সামনে ছিল রমেশ চৌমুহনী যে জায়গাটাতে এই ঘটনাটা হয়েছে সেখানে কিন্তু পুলিশি নজরদারি সবসময় থাকে বা সিসি ক্যামেরাও সবসময় এখানে এখানে লাগানো অবস্থায় থাকে। এখন পুলিশ যদি বিষয়টি সিসি ক্যামেরা থেকে তদন্ত করে শুরু করে দেখে তাহলে একেবারে পরিষ্কার যে কারা কারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে।
একদমই, এবং ঘটনা তো যথেষ্ট আতঙ্কের, কারণ মারধর করে তারপরে হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো মোবাইল। তবে আপাতত অনেক ধন্যবাদ প্রসেনজিৎ দা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দেবনাথের সঙ্গে। মারধর করে মোবাইল ছিনিয়ে নেওয়ার ঘটনায় উদয়পুরে কার্যত আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, অতি দ্রুত যাতে অভিযুক্তদের জালে তোলা হয় সেই দাবি এখন উঠে আসছে ওই পরিবারটি থেকে শুরু করে সংশ্লিষ্টদের মধ্যে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।